নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। আজকের ভিডিওটা পুরোপুরি রুবি মাসিমার উদ্দেশ্যে হচ্ছে, আর আমি সকল দর্শক বন্ধুকে পুরো ভিডিওটা দেখতে বলবো। আমার একটা ধারণা আজকে ভীষণভাবে মানে উল্টে গেল, সেটা হচ্ছে রুবি মাসিমাকে আমি জানতাম উনি সৎ, সহজ, সরল, কৃষ্ণ ভক্ত একজন মানুষ, কিন্তু উনি মিথ্যেবাদী এটা আমি জানতাম না। কোথায় সেটা আমি বলছি, পুরো ভিডিওটা সবাইকে দেখতে বলবো। উনি আজকে সকালে dukhini alpana rubi বলে চ্যানেল থেকে একটি ভিডিও আপলোড করেন, যেখানে বলেন পিউ ভিউয়ের পিউ আমাদের বাড়িতে এসেছিল, ভিডিও করে নিয়ে গেছে, কিন্তু সেই ভিডিওতে আমি এমন কিছু বলিনি যেই কথাগুলো উনি অ্যাড করে ভিডিওটা পাবলিক করে দিয়েছে। মানে আমি বাড়ি এসে উনি পরিষ্কারই বলেছেন যে এটা পরে বাড়িতে গিয়ে এডিট করে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করা। আচ্ছা, মাসিমার কাছে আমার একটি প্রশ্ন, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে রাজা বলার আমি তো বলবোই, তার আগে মাসিমার কাছে সরাসরি একটা প্রশ্ন আমি করতে চাই। মাসিমা, এত সহজে তুমি যে কথাটা বলে দিলে কোনো রকম কোনো চিন্তা ভাবনা না করে, আমি যদি এখন লাইভ প্রুফ দিয়ে দিই, আমার কাছে যে একদম সম্পূর্ণ ক্লিপগুলো আছে, আমি যদি এখন লাইভ প্রুফ দিয়ে দিই তাহলে কি হবে? প্রথমত হচ্ছে এই কথাটা মাসিমার না, মাসিমা এই ধরনের কথা কখনো বলতে চাননি। মাসিমা আজকে সকালে যে ভিডিওটা আপলোড করেছে সেই ভিডিওটা দেখলে সবার কাছে জলের মতন পরিষ্কার হয়ে যাবে। মাসিমা আটকে আটকে যাচ্ছেন, মাসিমাকে দিয়ে বলানো হচ্ছে পাশ থেকে, এবং মাসিমাকে দিয়ে রীতিমতন শিখিয়ে পড়িয়ে থেমে থেমে, মানে মাসিমা একেবারে কি বলবো নাজেহাল হয়ে গেছে কথাটা বলতে, ঠিক আছে? কারণ মাসিমা কিন্তু ওই ভিডিওতেও এই কথাটা বলেছে, সঙ্গে বারবার করে বলছিলেন যে পিউভিয়ের পিউয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক, ও আমার মেয়ের মতন, ও খুব ভালো মেয়ে, এটাও কিন্তু বারবার করে বলছিলেন। তো আমি একটা কথা বলি মাসিমা, কেউ প্রেশার দিয়ে জোর করে তোমাকে মিথ্যে কথা বলালো, তুমি মিথ্যে কথা বললে, সত্যিই বলো তো, তোমার বাড়িতে আমি তখন ছিলাম না, তোমার সামনে এই প্রশ্নগুলো আমি করিনি, তুমি যখন ভিডিওটা করলেই, তুমি যখন আমার সম্বন্ধে কিছু একটা বলছোই, হতেই পারে তোমার আমার কোনো জিনিস খারাপ লেগেছে, আমার বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ আছে, তুমি সত্যির আশ্রয় নিয়ে করতে, তুমি মিথ্যার আশ্রয় নিয়ে কেন করলে? এটা তো ভীষণভাবে, কারণ দেখো এই ঘটনাটার সাক্ষী তুমি আর আমি, তুমি জানো সত্যি ঘটনাটা কি, আমিও জানি সত্যি ঘটনাটা কি। তুমি কি আজকে আমার চোখে সেই জায়গাটা আর থাকলে, যেই রেসপেক্ট, যেই ভালোবাসা, যেই শ্রদ্ধাটা তোমার প্রতি আমার ছিল, তোমাকে দিয়ে কেউ করাচ্ছে আর তুমি তাই করবে? তুমি তো অন্যের দ্বারা পরিচালিত হয়ে সর্বশান্ত হয়ে গেছো, তোমার তো সব শেষ হয়ে গেছে, তুমি নিঃস্ব হয়ে যাচ্ছ দিনে দিনে। এখনো তুমি তোমার নিজস্ব কোনো ওপিনিয়ন থাকবে না, তুমি ঠিকটা ঠিক ভুলটা ভুল, তুমি নিজে, তুমি পুরো ভিডিওটা দেখো তো, ভিডিওটার মধ্যে অন্যায় কি আছে? আমি যে ভিডিওটা আপলোড করেছি সেখানটায় ইন্ট্রো মানে ভিডিও শুরু ছিল বেশ কিছু প্রশ্ন দিয়ে, সেই প্রশ্নগুলো আমি মাসিমাকে করেছিলাম, তার প্রপার উত্তর আমি পাইনি, মাসিমা মাসিমার মতো করে উত্তর দিয়েছে, তার জন্য আমি মাসিমাকে কোনো রকম কোনো ফোর্স করিনি, কারণ আমার এটা কোনো অধিকার নেই সে কতটুকু পাবলিক করবে তার জীবনের কথাবার্তা, কতটুকু প্রাইভেট রাখবে, সেইটা কিন্তু আমার পাবলিক করে দেওয়ার মতন অধিকার নেই। ভিডিও শ্যুট হয়েছিল 1 ঘন্টার, কিন্তু সেই ভিডিওটাকে 12 মিনিটের করে ছাড়া হয়েছে, কত কিছু তার মধ্যে বাদ দেওয়া হয়েছে, কত কিছু মনে হয়েছে। উনি আমাকে বারবার অনুরোধ করেছিলেন এই অংশটা দেবে না কিন্তু, এই অংশটা বলবে না কিন্তু, পাবলিকের কাছে এটা আমি এখনই জানাতে চাই না। আমি তাই করেছি, অক্ষরে অক্ষরে ওনার কথা রেখেছি। 1 ঘন্টার ভিডিও ধরে যদি আমি আপলোড করে দিতাম আজকে নেট দুনিয়ায় তোল পার হয়ে যেত, ঝড় উঠে যেত। আমি কিন্তু তা করিনি। যতটুকু করার, যতটুকু রাখার উনি যেভাবে বলেছেন ওনাকে সম্মান করে আমি সেটুকুই করেছি। আমার যদি সেটাই উদ্দেশ্য থাকতো তাহলে ওনার সাথে আমার এমন একটা সম্পর্ক, আজকের তো সম্পর্ক না, দীর্ঘদিনের সম্পর্ক, অনেক কিছু আমি চাইলে লিক করলেই করতে পারতাম। আমি যা জানি, আমি যদি তা লিক করে দিতাম এতদিনে আমি ওই ঘটনা বেচেই বলে বলেই আমি খেতে পারতাম। আমার সেরকম দুর্দিন আসেনি বা আমার পরিস্থিতি সেরকম নেই যে আমাকে কারোর জীবনের ব্যক্তিগত জিনিস বাইরে এসে লিক আউট করে খেতে হবে, বা আমার চ্যানেলটাও সেই ক্যাটাগরির না যে আমাকে কন্ট্রোভার্সি করতে হবে। অ্যাকচুয়ালি মানে এতটাই নিম্ন রুচির, নিম্ন মানসিকতার আমি নই যে অন্যের জীবনের পার্সোনাল কিছু যেটা জেনে গেছি, যেটা জানি, যেটা সে আমাকে ভরসা করে বিশ্বাস করে বলছে, সেইগুলো এসে আমি পাবলিকের মাঝখানে লিক করে দেবো এবং আমি সেইভাবেই এগোতে থাকবো, বড় হবো, এই ধরনের রুচি অন্ততপক্ষে আমার নেই। তো আমি সত্যি কথাই বলতে শুরুটা কিন্তু আমি করিনি, মাসিমা করলেন বলে আজকে আমি বাধ্য হচ্ছি। আর বেশ কিছু কথা আমি এখন এই জন্যই মানে মাসিমা আমাকে আজকে বলাতে বাধ্য করলেন, আমি বলতে চাই, আমি সকল দর্শক বন্ধুকে বলতে চাই, আমি যে প্রশ্নগুলো মাসিমাকে করেছি সেই প্রশ্নগুলো অতি সাধারণ প্রশ্ন, মানে লাখ লাখ মানুষের মধ্যে মনের মধ্যে এই প্রশ্নগুলো ঘুরে বেড়াচ্ছে। তারা কিন্তু রীতিমতন আমার কমেন্ট বক্সে, মাসিমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছে, প্রত্যেকেই বলছে যে অ্যাকচুয়ালি ভিডিওটা যেভাবে শুরু হলো আমরা ভাবলাম যেই অ্যান্সারটা পাবো তা তো পাচ্ছি না, মাসিমা কিন্তু তাদেরকে ক্লিয়ার করে সব উত্তর দেয়নি। আমি প্রশ্ন করেছি কিন্তু মাসিমা উত্তর দেয়নি। আচ্ছা, আমি ওনাকে যে প্রশ্নটা করেছি যে আলপনা মারা গেল একটা বছরও হয়নি, আলপনার স্মৃতিটুকু তুমি ধরে রাখতে পারলে না, কি এমন তোমার জীবনে ঝড় এসেছিল, কি এমন দুর্দিন হয়েছে যে তোমাকে চ্যানেলটা বিক্রি করে ফেলতে হলো? চ্যানেল বিক্রি করে তুমি একজন ইউটিউবার, প্রফেশনাল ইউটিউবার, তোমার রুজি রুটি ইউটিউব, তাহলে চ্যানেল বিক্রি করে তুমি তো আরেকটা চ্যানেল খুললেই, তাহলে তোমার ওই চ্যানেলের বিক্রি করে তুমি কত টাকা, মানে কি টাকার জন্য, অর্থের লোভে কি তুমি এটা করেছো? এই প্রশ্নগুলো আমি ওনাকে করেছি। আমি এটাই বুঝতে পারছি না, প্রশ্নগুলো ওনাকে করেছি, ভিডিও শুট হয়েছে, ওনার কোনো আপত্তি ছিল না, আমি ওনাকে প্রশ্ন করেছি, উনি যতটুকু মনে করেছেন উত্তর দিয়েছেন, আমি ওনাকে ফোর্স করিনি, বাধ্য করিনি, এবং আমার তার জন্য কোনো আপত্তি নেই। আমি আমার তরফ থেকে প্রশ্ন করেছি, উনি যেটুকু মনে করেছেন বলেছেন, যেটুকু মনে করেছেন বলবেন না, বলেননি। জানি তো আমি সবই, কিন্তু ক্যামেরার সামনে উনি কতটুকু বলতে চাচ্ছেন, কতটুকু বলতে চাচ্ছেন না, সেটা আমি কতটা ওনার বিশ্বাস ধরে রাখতে পারছি, কতটুকু আমি লিক আউট করছি, এই জায়গাটা হলো দুজনের মধ্যে বন্ডিং, দুজনের মধ্যে ভালোবাসা, যে আমি কতটুকু বিশ্বাস করে ওনার কথা রাখছি, কতটুকু আমি ওনাকে অবহেলা করছি বা ওনার কথা রাখছি না। কিন্তু আমি ওনাকে যেই প্রশ্নগুলো করেছি সেই প্রশ্নগুলো আমি ইন্ট্রোতে লিখেছিলাম, ভিডিও শুরুতে। এখানে অন্যায়টা কি হলো? উত্তর তো উনি ওগুলো দিচ্ছেন না। এই প্রশ্নগুলো তো লাখ লাখ মানুষের মাথায় ঘুরে বেড়াচ্ছে, ওনার কোনো আপত্তি নেই, ওনার সঙ্গে আমার সারাদিন কথা হয়েছে, উনি খুব ভালোভাবে কথা বলছেন, খুব আনন্দে আছেন। ওনার বাড়িতে সেদিন অনেকজন এসেছিল দেখা করতে, উনি সবটা শেয়ার করছেন, খুব সুন্দর কথাবার্তা। হঠাৎ ওনার কাছে যে থাকেন, মানে উনি যাকে ভাই বলে বলছেন, প্রতিবেশী, উনি যে থাকেন, উনি প্লাস কিছু মানুষ যারা চ্যানেলটা বিক্রি করিয়ে দিয়েছে, যাদের কাছে মানে যারা এসে ওনার বাড়িতে দিনের পর দিন থেকেছে চ্যানেল বেচানোর জন্য, এবং তাদের কাছে গিয়ে উনিও ছিলেন। এবং শুধু এই পর্যন্তই না, তারা রীতিমতন চ্যানেল বেচানোর আগে ওনার সাথে যতটা ভিডিও করে নেওয়া যায়, মানে তোমরা তাদেরকে ফেসবুকে দেখতে পাবে, ইউটিউব চ্যানেল ছিল না অ্যাকচুয়ালি, তারা ফেসবুকার, ফেসবুকে তারা বেশ ভালো তাদের ফলোয়ার্স টলোয়ার্স করে নিয়েছে মাসিমার সাথে ভিডিও করে, মাসিমাকে নিয়ে দীর্ঘদিন তাদের যা কিছু করার করে টোরে নিয়েছে ব্যবহার। আর ইউটিউবে তারা রিসেন্ট খুলেছে, খুলে ইউটিউবেও যাই হোক মোটামুটি সেই ভিডিওগুলোই আপলোড করে যাচ্ছে যেগুলো করে রেখেছে, মানে একেবারে যতটা করে রাখা যায় মাসিমাকে দিয়ে এসে মাসিমার কাছে থেকে, মাসিমাও তাদের বাড়িতে গিয়ে থেকেছে, করে খালি ভিডিও টিডিও সব করিয়ে নিয়েছে। কিন্তু মাসিমা অ্যাকচুয়ালি তার চ্যানেলটা বাঁচানোর জন্য তাদের সান্নিধ্যে গেছিল, তাদের আশ্রয় নিয়েছিল। তারা চ্যানেলটা কিন্তু বাঁচানো তো দূরে থাক, উল্টো মাসিমাকে দিয়ে ভিডিও করিয়ে নিয়ে মাসিমাকে যার যেরকম যার যেভাবে ইচ্ছে ব্যবহার করে নিয়ে তারপরে মাসিমার চ্যানেলটা বেচিয়ে মাসিমাকে সর্বশান্ত করে নিঃস্ব করে এখন আবার নতুন করে সে ওই চ্যানেলটাও সেই জিরো থেকে স্ট্রাগল করে 3 মিলিয়ন 32 লাখে এসছে, আবার নতুন করে একটা চ্যানেল খুলিয়ে দিয়েছে। এবার এটার পেছনে তুমি স্ট্রাগল করো, মানে তুমি গাধার খাটনি খেটে যাও, তোমাকে ফল ভোগ করতে হবে না, ফল ভোগ করার জন্য আমরা অনেকেই আছি। আর উনি, আমি মাসিমাকে বলবো যে উনি এখনকার দিনের হয়ে কি করে এইটুকু বোধবুদ্ধি নেই যে এরা যেইভাবে চালনা করছে, ওনাকে ফোর্স করছে, ওনাকে যেইভাবে বলাচ্ছে, উনি কাঠের পুতুলের মতন তাই করছেন। কেন কেন মাসিমা, আমার কিছু প্রশ্ন আছে। আপনার কোনো ওপিনিয়ন নেই? আপনি ঠিকটা ঠিক ভুলটা ভুল বলতে পারেন না? আপনি কি এমন ওদের কাছে করে বসে আছেন যে ওরা আপনাকে যা করাচ্ছে আপনি তাই করছেন? আমার তো এখন মনে হচ্ছে প্রশ্নগুলো আমি করেছি, এই জায়গাটায় সমস্যা না, প্রশ্নগুলো আমি যে করে পাবলিক করলাম এতে কান টানতে মাথা না চলে আসে, কেঁচো খুঁড়তে কেউটে না বেরিয়ে যায়, এই সমস্ত অনেক কিছু রাগ ঢাকের জন্য প্রবলেম তৈরি হয়ে গেল। তারা যখন আপনাকে বলছে বারবার এইটা ঠিক হয়নি, এটা ডিলিট করাতে হবে, কারণ এটা যদি পাবলিক হয়ে যায়, এরপরে যদি কন্ট্রোভার্সি শুরু হতে থাকে, এরপরে এটা নিয়ে বিভিন্ন রকম যদি কথা হয়, তাহলে তো আমরা প্রত্যেকে বেরিয়ে আসবো এবং দুয়ে দুয়ে চার হয়ে যাবে। কে চ্যানেল বিক্রি করালো, কোথা থেকে চ্যানেল বিক্রি হলো, কারা এর সঙ্গে যুক্ত, ইতি বৃত্তান্ত সব বেরিয়ে যাবে। তো এই জিনিসটা ঢাকার জন্য আর আঙ্গুলটা আমার দিকেই তুলে দেওয়া হলো এবং উনি বলতে চাননি, কারণ উনি কিন্তু ঠিক, উনি ওনার এইটুকু বুদ্ধি আছে, উনি এটুকু ঠিক বুঝতে পেরেছে। সেই ভিডিওটা আজকে সকালে যে ভিডিওটা আপলোড করেছে, আমাকে ভিডিও কালকে ফোন করেছিল, ফোনে বলেছে তুমি ভিডিওটা ডিলিট করো, আমাকে খুব ঝগড়া করছে, অশান্তি করছে, আমি বুঝে পাচ্ছি না।
আপনার সঙ্গে আপনি মানসিক শান্তির জন্য আলাদা হয়ে গেছেন আপনার জামাইয়ের থেকে। আপনি চান আপনি আপনার সম্মান নিয়ে বেঁচে থাকবেন, আপনার সম্মান যাতে কোনোভাবে হানি না হয়, এবং সেও তার মতন করে কমে খাচ্ছে, আপনি আপনার মতন করে কমে খাচ্ছেন, আপনারা দুজনেই আলাদা হয়ে গেছেন। সে চ্যানেল পর্যন্ত ভাগাভাগি হয়ে গেছে, সে তার চ্যানেল নিয়ে করছে, আপনি আপনার চ্যানেল ধরে রাখতে পারলেন না, চ্যানেল বেচে দিলেন। তো আপনি তো সেই পরের দ্বারাই পরিচালিত হচ্ছেন, আপনাকে তো সেই অন্যরাই যে যার মতন করে ইউজ করছে, যে যার মতন করে খাটিয়ে নিচ্ছে, যে যার মতন করে ব্যবহার করে নিচ্ছে। আর আমি তিন চারটা প্রশ্ন, যেই প্রশ্নগুলো করে ফেলাটা আপনার ভীষণ, মানে আপনার না, আপনার সেই টিম, মানে যারা আপনাকে চালিত করছে, তাদের এতখানি গায়ে লেগে গেল আমার কথাগুলো। কেন? কথাগুলোর মধ্যে কি আছে? তার মানে কি এই কথাগুলো কোথাও গিয়ে নাড়িয়ে দিচ্ছে, কোথাও গিয়ে ভাবিয়ে দিচ্ছে? সত্যি কি কথাগুলোর মধ্যে ভীষণ ভয়ানক কিছু একটা আছে? মানে এই প্রশ্নগুলো যদি এখন উঠতে থাকে খুব ভয়ের কিছু ঘটতে চলবে? কোথায় ভয়টা কোথায়? আপনি তো এটা মানে করেননি, আপনাকে দিয়ে করানো হয়েছে ভিডিওটা, আপনাকে দিয়ে জোর করে এগুলো বলানো হচ্ছে, সেটা আপনার ভিডিওর মাধ্যমে পরিষ্কার। এবং সেই টিম মানে সেই ব্যক্তিরা, আমি এখন বলবো আপনি যখন তাদেরই হয়ে চলছেন, তাদেরই আন্ডারে খেটে খাচ্ছেন, সেই এরাও আপনাকে প্রেশার দিয়ে কিছু করাচ্ছে, এখানেও আপনার স্বাধীনতা নেই, আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন না, এরা যা বলাচ্ছে তাই বলছেন। তাই এর থেকে তো আপনি নিজের লোকের আন্ডারে থাকতে পারতেন, এর থেকে তো আপনাকে নিজের লোক যদি এটা করাতো তাও মেনে নেওয়া যেত যে ও তো আমার নিজের, আজকে আমার কপালেই আছে, না হয় ওর হয়েই আমি করবো, বা ও যদি কিছু বলেও থাকে আমি সেটা করি, তাও তো মানা যায়। আপনি তো পরপর তসব, আপনি তো অন্য লোকের আন্ডারে, মানে অন্য লোকের হয়ে এগুলো করছেন, তার থেকে তো আপনি নিজের লোকের করতেন, তাও সেটা মেনে নেওয়া যেত যে না সে তো আমার নিজের, বা সে তো আমারই কেউ একজন ছিল, তার সঙ্গে তো আমার একটা সম্পর্ক ছিল, আমি তার থেকে তার কথাই না হয় শুনি। তারে আপনি সেখানে ভাবলেন না আমার আত্মসম্মানে লাগছে, সেখান থেকে বেরিয়ে আসলেন। এখন যেটা আপনার সঙ্গে হচ্ছে সেটা কি ঠিক হচ্ছে? এতগুলো কথা আমি বলতে চাইনি, বিশ্বাস করুন, মুখ খোলাতে আপনি আমাকে বাধ্য করেছেন, আপনি আমার দিকে প্রথমে ইটটা ছুঁড়েছেন, তাই আজকে আমি এখনো কিছুই বলিনি, কিচ্ছু বলিনি, খুব সামান্যর মধ্যে দিয়ে, অল্পের মধ্যে দিয়ে আমি মানে বলে, আপনি যেহেতু আমাকে এই জায়গাটা আজকে দাঁড়া করালেন, এতখানি খারাপ একটা মিথ্যে একটা অভিযোগ আমার সম্বন্ধে দিলেন, তাই আমি এটুকু বললাম। ভবিষ্যতে আপনি যদি এভাবে ইট ছুটতে থাকেন পাটকেল খেতেই হবে, কিচ্ছু করার নেই। আপনার প্রতি আমার যে রেসপেক্ট, যে শ্রদ্ধা, যে ভালোবাসাটা ছিল, সেটা আপনার টিম, আপনার মানে কি বলবো, যারা আপনার চ্যানেলটুকু পর্যন্ত চালনা করতে পারলো না, যাদের মধ্যে একটা চ্যানেল চালানোর ক্ষমতা নেই, যাদের মধ্যে বিন্দুমাত্র আপনার ভালো কোনটাতে হবে খারাপ কোনটাতে কিচ্ছু না, তারা দুম করে হটকারিতা করে একটা আপডেট পর্যন্ত আপনার চ্যানেলে দেননি যে আমি চ্যানেলটা বেচে দিচ্ছি, আমি আর পারছি না। আপনাকে দিয়ে যা করালো চুপি চুপি আপনি তাই করে ফেললেন। আপনার মনে হলো না আজকে এই পাবলিকের জন্য আমি এই জায়গাটা এসেছি, পাবলিককে যদি আমি এটা না ক্লিয়ার করি, আমি যদি দুম করে আমার এই একটা এত বড় স্টেপ নিয়ে নিই, কাল যদি আরেকটা চ্যানেল খুলি আমি সেখানে প্রশ্ন কি করবো, মানে আমি কিভাবে পাবলিকের ভালোবাসা পাবো, কিভাবে এই জায়গাটা পুনরায় আসবো? আপনি আগু পিছু কিচ্ছু ভাবলেন না, আপনি আপনার মতন করলেন কি, আপনাকে দিয়ে এরা যেভাবে করাচ্ছে, যেইভাবে চালনা করছে। এবং কাল যে ঘটনাটা ঘটলো, আপনাকে আমি কিছু প্রশ্ন করলাম, অতি সাধারণ প্রশ্ন, আপনিও সাধারণভাবে উত্তর দিলেন, আমিও ভিডিওটা পোস্ট করলাম, আপনিও আপনার চ্যানেল থেকে পোস্ট করলেন, সব শেষ। তারপরে আপনাকে গিয়ে কোথাও আবার গিয়ে সেটাকে নিয়ে অশান্তি করলো, আপনাকে দিয়ে ফোর্স করলো, আপনাকে দিয়ে বলালো, আপনি আবার দুম করে সেটা নিয়ে শুরু করলেন, আমাকে ফোন করলেন, সেটা নিয়ে একটা ভিডিও করে পোস্ট করে দিলেন। তার মানে আপনি এভাবেই চলবেন। আপনার নিজস্ব সত্তা বলতে আপনার নিজস্ব ব্যক্তিগত মানে ব্যক্তি কি বলবো ব্যক্তিত্ব, পার্সোনালিটি বলতে কিচ্ছু নেই, আপনি অন্যের দ্বারাই পরিচালিত হবেন। তো এভাবেই আপনার জীবনে আপনি সত্যি ওই দুঃখিনী হয়েই থাকবেন। আপনি সুখিনী, আপনার সুখ আসলেও আপনি সুখ মানে নিতে পারবেন না, কারণ সেই ক্ষমতা আপনার মধ্যে নেই। তাই আপনাকে দুঃখিনী হয়েই বাঁচতে হবে, কিছু করার নেই। অত্যন্ত দুঃখের সাথে, অত্যন্ত ভীষণ ভেতরে খারাপের সঙ্গে আজকে এই কথাগুলো বললাম, মানে বলতে আপনি আমাকে বাধ্য করালেন। অ্যাকচুয়ালি আপনি না, আপনাকে দিয়ে যারা এই কাজগুলো করালো, এই কাজটা করালো, যারা আপনাকে আজকে আপনার সর্বস্ব শেষ করে দিয়ে আপনাকে নিঃস্ব করে দিয়েছে, আবার নতুন করে আপনাকে দিয়ে যা করাচ্ছে, চিন্তা নেই, এই চ্যানেল বড় হলে খুব তাড়াতাড়ি এদের বুদ্ধিতে আপনি আবার এই চ্যানেলও বেচে দিবেন, দিয়ে আরেকটা চ্যানেল খুলবেন, এই করে যাবেন, আপনি সঠিক সিদ্ধান্তে আসতে পারবেন না। তো যাই হোক, খুব দুঃখ পেলাম, খুব কষ্ট পেলাম। বিশ্বাস করুন, আপনার বিরুদ্ধে মানে আপনার সম্বন্ধে এই সমস্ত কথা বলতে হবে, আমাকে ক্যামেরার সামনে আসতে হবে, এটা আমি একদম ভাবিনি, এটা আমি স্বপ্নেও ভাবিনি। কিন্তু আজকে আপনি আমাকে বাধ্য করলেন। আমি চিন্তা করলাম যে আপনি যদি বিন্দুমাত্র কোনো চিন্তা ভাবনা না করে, মানে আপনি যেখানে আমাকে পরিষ্কার বলছেন বারবার, না না সত্যি এখানটায় খুব সাধারণই, এখানে এমন কিচ্ছু বলনি, কিন্তু তুমি ভিডিওটা ডিলিট করে দাও, ওরা অশান্তি করছে শুধুমাত্র ওদের জন্য, আপনি বারবার করে বলছেন, যেখানে আপনিও বুঝতে পারছেন অন্যায় কিচ্ছু নেই, এবং আমি যা প্রশ্ন করেছি তার শিখিয়ানোও কোনো উত্তর পাইনি, আপনি আপনার মতো করে, এবং আমি সেটা মানে হাসি মুখে মেনে নিয়েছি, আমি কোনো রকম কোনো ফোর্স কিচ্ছু করিনি। তারপর আপনি যখন এই কাজটা করলেন, দেখুন আমাকেও তো তাহলে করতেই হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, অত্যন্ত দুঃখের সহকারেই বলছি, সত্যি আমি খুব আঘাত পেয়েছি, খুব দুঃখ পেয়েছি, এটা আমি আশা করিনি। তো যাই হোক, আপনি যদি এরকম আরো চালিয়ে যান তাহলে আমাকেও চালাতে হবে, কিচ্ছু করার নেই। সবশেষে একটা কথাই বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যতটা যা জানি ততটা যেন পাবলিকের মাঝখানে আমি না বলি, এই বাধ্যটা আমাকে করবেন না। আমি সত্যিই চাই না, সত্যি আমি এগুলো বলতে চাই না, আমার এই ধরনের রুচি বা ইচ্ছে কোনোটাই নেই। আর আপনার টিম, মানে যারা আপনাকে আজকে এই জায়গায় নিয়ে গিয়ে দাঁড়া করালো, ভবিষ্যতে আরো কোথায় নিয়ে গিয়ে দাঁড়া করাবে সেটা অপেক্ষা, আমি কেন সবাই দেখার অপেক্ষায় আছেন, তাদেরকেও ভালো রাখবেন।